আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নবীনগর সেনা অডিটোরিয়াম সিনেমা হলে। এই সিনেমা হলটা এমন একটা সিনেমা হল, এখানে আপনি নির্বিঘ্নে এসে পরিবার সহকারে এসে সিনেমা দেখতে পারবেন। অনেক ভালো একটা সিনেমা হল। এটা সম্পূর্ণ সেনাদের নিয়ন্ত্রণে থাকে, সেনারা এটা নিয়ন্ত্রণ করে। আর এখানে কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা হবে না। আপনারা আপনার পরিবারকে নিয়ে এসে সুন্দরভাবে সিনেমা দেখতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, ভিতরের পরিবেশ খুব ভালো, কোনো গ্যাদারিং নেই, কোনো হাউকাউ নাই, কোনো মানে বাজে সমস্যা নেই, বাজে কোনো অসুবিধা হবে না। আপনারা এখানে এসে সুন্দরভাবে রিল্যাক্সে সিনেমা দেখতে পারবেন, আপনাদের সময়টাকে খুব ভালোভাবে কাটাতে পারবেন। সো আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এখানে আসেন, এসে সিনেমা দেখেন এবং আমার পরিবারকে সময় দিন, পরিবারের সাথে থাকুন। আর একটা জিনিস আপনাদেরকে আমি বলবো যে অবশ্যই যখন সিনেমা দেখতে আসবেন তখন একটু আগে থেকে আসবেন, নইলে কিন্তু টিকিট পাবেন না। যখন যেই ছবিগুলো হিট পায়, যে ছবিগুলো মার্কেটে আর কি বেশি চলে, সবাই সবাই যেটা দেখে, সামাজিক ছবি যেগুলা, সামাজিক ছবিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আগে থেকে এসে টিকিট সংগ্রহ করবেন। না হলে যদি লেট করে আসেন তাহলে কিন্তু টিকিট পাবেন না। সুতরাং আপনারা অবশ্যই আসবেন। আমি এসেছিলাম, বাট ছবি দেখি নাই, শুধু ভিডিওগুলো করছি। আর অন্যদিন গেছিলাম সিনেমা হলে, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর দেখছি, অর্ধেক দেখে চলে আসছিলাম। সো আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আসবেন। আর আমার এই চ্যানেলটা বেশি বেশি করে লাইক।